মেঘের দুই চোখ ছলছল করছে। এই বুঝি সেখান থেকে বৃষ্টি নামে। বারবার মাহিনের হাত ধরে মাহিনকে ডাকছে। কিছুক্ষণ পর ডাক্তার চলে আসে। মাহিনের মাথায় নতুন করে ব্যান্ডেজ করে দিতে দিতে বলে,
ইনি যে এখনও বেঁচে আছে এটা আপনাদের আলহামদুলিল্লাহ বলা দরকার। আপনাদের ভাষ্য মতে কালকে আমি বলে যাওয়ার পরেও যখন সারাদিন কাজ করেছে তাও ব্যান্ডেজ খুলে, এতে করে একে তো শরীর অনেক দুর্বল, তার উপর মাথায় আঘাত পাওয়ায় মাথা যন্ত্রণা শুরু হয়েছে। কিন্তু ইনি ইগনোর করায় ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, আর শেষে আর কুলাতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলেছে। তবে আজকে আবারও বলছি, আজকে রেস্টে রাখবেন, যদিও বিয়ে বাড়ি, কালকে ভারী কাজ যেন না করে এতেই হবে।
সবাই আচ্ছা জানায়। এতক্ষণ এ সাজেদা বেগমের জ্ঞান ফিরেছে। সে বসে মাহিনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সাজেদা বেগমের পরিবারের প্রথম সন্তান হলো মাহিন, তাই সে যেন এখনো চোখের মণি। মেঘ পাশে বসে আছে। যেহেতু ডাক্তার কোনো চিন্তা করতে বারণ করে দিয়েছে, সবাই একটু স্বস্তি পেয়েছে। নিয়ম অনুযায়ী বড় বউ ওই বাড়িতে যেতে হবে। মাহিনের অসুস্থতার জন্য আইমান আর তাসনিয়া যেতে না চাইলেও বড়রা মিলে জোর করে যাওয়ার জন্য, যেহেতু বেশি দূর না তাই ওরা রওনা হয়, সাথে কয়েকজন যায়। তবে মরিয়ম বেগম, সাজেদা বেগম, মেঘ আর কয়েকজন থেকে যায় মাহিনের জন্য। মাহিনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে তার দাদি। পাশে মরিয়ম বেগম আর মেঘ বসে আছে। সাবিহা বসে থাকতে চাইলেও সাজেদা বেগম পাঠিয়ে দিয়েছে। সাবিহা আর মনিয়া একসাথে গিয়ে শুয়ে পড়ে। মেঘকে যেতে বললেও মেঘ এক পাও নড়ে না। মেঘ তার শ্যামবর্ণের শখের পুরুষের দিকে তাকাতে পারছে না। চেহারাটা কেমন মলিন হয়ে আছে, সেই সাথে ফ্যাকাশে হয়ে গেছে। মেঘের বুক আঁতকে ওঠে বারবার। এইভাবে আর সহ্য করতে পারছে না সে। তার উপর সকালের ঘটনা বারবার মেঘের চোখে ভাসছে। মেঘ মনে মনে ভেবে নেয় সে তাদের দুজনের মাঝখানে কাটা হয়ে থাকবে না। তবে এখন এই অবস্থায় মেঘের বুকে যেন কালবৈশাখী ঝড় বইছে। মেঘ চুপচাপ সবার সামনে মিথ্যে হাসির নাটক করে হাসছে। শেষ রাতের দিকে মেঘ ঘুমিয়ে পড়ে। মাহিন ধীরে ধীরে চোখ খুলতে থাকে। তাকিয়ে দেখে পাশে দাদি, ছোট আম্মু আর মেঘ পায়ের কাছে ঘুমিয়ে আছে। সাজেদা বেগম আর মরিয়া বেগমের চোখ লেগে গিয়েছিল, তবে মাহিনের নড়াচড়া দেখে দুজনের ঘুম ভেঙে যায়। সাজেদা বেগম বলে ওঠে,
কেমন আছি এখন দাদু ভাই?
মাহিন হেসে ঠিক আছে জানিয়ে দেয়। সাজেদা বেগম এবার যেন একটু স্বস্তি পায়। মরিয়ম বেগমও উঠে পড়েছে, তবে মাহিনকে একটু ভালোবাসা দেখে খুশি হয়ে খাবার আনতে যায়। ডক্টর বলে গিয়েছে ঘুম ভাঙলে খাবার খাইয়ে ওষুধ খাওয়াতে। মাহিনও আর না করতে পারে না। মাহিন একবার আর চোখে মেঘের দিকে তাকায়। ঘুমন্ত অবস্থায় মেঘকে খুব সুন্দর লাগছে। সারাদিন পর গিয়ে মাহিন এবার তাকিয়ে দেখে তার অভিমানী বেলি ফুলকে, যার সুবাসে মাহিন নিজেও অস্তিত্বই হারিয়ে ফেলে।
মেঘের সামনে মাহিন নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই মেঘের সামনে বেশিক্ষণ থাকে না মাহিন।
বাবা মাহিন, কাল একটু রেস্ট নিস দয়া করে। আর মেঘ দরকার হলে তোর সাথে রেখে যাব, তবুও প্লিজ বাবা কথা শুনিস।
মাহিন আর কোনো উপায় না পেয়ে হ্যাঁ জানিয়ে দেয়। সকালে উঠে ও বাড়ির লোকজন সব চলে যায়, শুধু সাবিহা, মেঘ আর বৃষ্টি থেকে যায়। মেঘের শরীর জ্বলে সাবিহাকে দেখলে, অথচ মেঘের খালাতো বোন সাবিহা। তবে যখন সেই বোন মেঘের নিজের ব্যক্তিগত সম্পদে হাত দিয়েছে, তার উপর মাহিনকে জড়িয়ে ধরেছে, সব মিলিয়ে মেঘের মনে যেন আগুন জ্বলছে। তবে মেঘ এবার ডিসিশন নিয়েছে, মাহিনের প্রতি মেঘ আর দুর্বল থাকবে না। এই ব্যাপারে নীলিমার সাথেও কথা বলে দেখেছে মেঘ। নীলিমারও একই কথা। তবে নীলিমা শুধু বলেছে যে যাচাই বাছাই না করে কোনো কিছু না করতে। তবে মেঘ সেটা শোনার মেয়ে কোথায়? মেঘ সকাল থেকে আকাশের সাথে হেসে হেসে কথা বলছে। আকাশ মেঘ আর বৃষ্টিকে নিয়ে ঘুরতে গিয়েছে। কিছুটা কুয়াশা চারপাশে পড়তে শুরু করে দিয়েছে। আকাশ শহরে মানুষ হয়েছে, তাই গ্রামের পরিবেশের সাথে খুব একটা পরিচিত না সে। মেঘ এগুলোর সাথে পরিচিত হলেও আজকে ভালো লাগছে এগুলো দেখে। ঘাসের ওপর শিশির ভিজে আছে, হালকা কুয়াশা চারিদিকে। সরিষা খেতে সরিষার গাছ কিন্তু এখনো ফুল হয়নি। আকাশ বুদ্ধিমান সাজতে গিয়ে বলে,
জানো মেহজাবিন, এগুলোর সরিষা গাছ, এগুলোর ফুল অনেক সুন্দর।
মেঘ আর বৃষ্টি আকাশের কথায় হেসে একাকার। আকাশ বোকার মতো চেয়ে আছে। মেঘ আকাশকে বুঝিয়ে দেয় এসব সে চেনে। আকাশ তখন বোকার মতো মেঘের দিকে তাকিয়ে আছে। তবে আকাশ খেয়াল করে মেঘের বাঁকা ঠোঁটের হাসিতে আকাশের বুকের হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছে। আকাশ মনে মনে বলে,
মেহজাবিন, তোমার এই হাসি দেখার জন্য আমি একবার কেন হাজার বার বোকা হয়ে যেতে পারি, শুধু তোমার জন্যে।
মেঘ, আকাশ আর বৃষ্টি তিনজন মিলে কিছুক্ষণ ঘুরে ফিরে আসে। মেঘ আর বৃষ্টি একসাথে বসে আছে। বৃষ্টি হঠাৎ বলে ওঠে,
আকাশ ভাইয়া দেখতে ফর্সা, তবে মাহিন ভাই সব দিক থেকেই যেন পারফেক্ট। কিন্তু আকাশ ভাইয়া চলে কোনো রকম।
খবরদার, এই খাটাস ব্যাটার হয়ে কথা বলবি না। ব্যাটা আস্ত একটা লুচ্চা, ইতর, বদমাস, বাঁদর, খচ্চর, হনুমান। অন্য মেয়েদের সাথে ঢলাঢলি করে বেড়ায়, আবার এক একবার তার এক এক সাথে ঘুরে বেড়ায়। একবার একটা নাম সেভ করে অভিমানী বেলি ফুল, একটা নাম মাইজান, আবার জিনিয়া, সাবিয়া, আরও কত কি। ওনার কথা আমার সামনে আর কখনো বলবি না।
মেঘ একভাবে কথাগুলো বলে যাচ্ছে। বৃষ্টি চোখ বড় বড় করে ভয়ে একবার মেঘ আপুকে দেখছে, একবার পেছনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে দেখছে। বৃষ্টির এমন ভাব করতে দেখে মেঘ বুঝে যায় পেছনে আর কেউ নয়, স্বয়ং মাহিন চৌধুরী দাঁড়িয়ে আছে। মেঘ ভয়ে ভয়ে ঢোক গেলে আজ মেঘ শেষ। তবে মেঘ আজকে নিজের মনের কথা না শুনে মস্তিষ্কের কথা শুনে মাহিনের মুখোমুখি হয়। মেঘ নিজেও জানে না এই সাহস তার আজ কোথা থেকে এসেছে। তবে এটা বুঝতে পারে জমে থাকা অভিমান আজ তাকে সামনে দাঁড় করিয়েছে। মাহিন নরমভাবেই বলে,
আমি তোর কাছে এত খারাপ মেঘ?
মাহিনের কথা যেন মেঘের হৃদয়ে গিয়ে লাগে। মেঘ ভেবেছিল এত কিছু শোনার পর নিশ্চিন্ত আজকে মেঘ মার খাবে। তবে তার উল্টোটা যখন হয়, মেঘ হা করে তাকিয়ে আছে মাহিন ভাইয়ের দিকে। মেঘ কল্পনাও করেনি এত কিছুর পর নরমভাবে জিজ্ঞেস করবে। মেঘের চুপ থাকা দেখে মাহিন আবারও বলে ওঠে।
তোর কাছে যখন আমি এতই খারাপ তাহলে বলে দিস আমায় প্লিজ। আমি তোর ভাই হয়েও না হয় তোর থেকে দূরে সরে যাব।
মাহিন চলে যায়। মেঘ মাহিনে চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। মেঘের কানে শুধু মাহিনের নরম কণ্ঠ ভেসে বেড়াচ্ছে। হার্টবিট অনেক বেড়ে গিয়েছে মেঘের। মেঘ যে কথা বলতে চেয়েছিল সেই কথাগুলোই তাকে তার মাহিন ভাই শুনিয়ে দিয়েছে। মেঘের বুকে যেন সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে। বৃষ্টি পাশ থেকে বলে ওঠে।
এবার কি করবে আপু?
তুই না বলেছিলি তুই গোয়েন্দা হয়ে আমাকে হেল্প করবি? কই তোর গোয়েন্দাগিরি বল। তবে মাহিন ভাই যতই আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করুক না কেন, মেঘ কিছু ভোলেনি। বৃষ্টি আমিও কম না, আপনাকেও তো বুঝতে হবে মাহিন ভাই যে প্রিয় মানুষের থেকে পাওয়া অবহেলা কতটা কষ্টকর একটা মানুষের জন্য। ভেবেছিলাম নিজের মুখে আপনাকে মনের কথাগুলো জানাবো, কিন্তু না, যতদিন না আপনি নিজের মুখে বলবেন ততদিন এখন থেকে আমি আপনাকে কাঁদাবো। কি ভাবছেন শুধু মেয়েরা কাঁদবে? কখনোই সম্ভব না, আপনাকেও কাঁদতে হবে মাহিন চৌধুরী।
কথাগুলো বলতে মেঘের চোখ ছলছল করছে। এই বুঝি সেই চোখ থেকে বৃষ্টি নামে। মেঘকে কথাগুলো বলতে দেখে বৃষ্টি বলে ওঠে।
আচ্ছা আপু, যদি মাহিন ভাই সত্যিই তোমাকে শুধু বোন হিসেবে ভালোবাসে?
বৃষ্টির কথা শুনে মেঘ আটকে ওঠে। মেঘের নিঃশ্বাস আটকে যায়। বুকে হালকা ব্যথা অনুভব করে মেঘ। চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি নিচে পড়ে। মেঘ চোখের পানি মুছে বলে,
তাহলে আর কখনো মাহিন ভাইয়াকে ওই নজরে আর দেখব না। তবে এভাবে ঝুলে থাকতে আমার সহ্য হচ্ছে না রে বৃষ্টি।
দুপুরের পর পরে সবাই এই বাড়ি থেকে বেরিয়ে পড়ে ছেলের বাড়ির উদ্দেশ্যে। তবে আজকে মেয়ে বাড়ি থেকে যাচ্ছে মেঘরা। মেঘ, বৃষ্টি, সাবিয়া একসাথে বসেছে। মাহিন গাড়ির সামনে বসেছে। মেঘ গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। সাবিয়া মোবাইল নিয়ে ব্যস্ত। মেঘ জানালা দিয়ে তাকিয়ে ভাবছে।
এমনও তো হতে পারতো আমার আর আপনার বিয়ে হলো, কিন্তু এমনটা কেন হলো না মাহিন ভাই? কতই না সুন্দর হতো বলেন, আপনি বর সেজে আমাকে নিতে আসতেন। যদিও একই বাড়ি, তারপরেও আমার ইচ্ছা আপনি দূর থেকে বর সেজে আসবেন আর আমি বউ সেজে আপনার জন্য বসে থাকবো। কিন্তু স্বপ্ন যে দেখতে নেই মাহিন ভাই, মেয়েদের সব স্বপ্ন পূরণ হয় না তো।
সবাই পৌঁছে যায়। মেঘের নানা মাহিকে দেখে বুকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। ওখানে উপস্থিত সকলে স্তব্ধ হয়ে যায়। একে অপরের মুখ চাওয়াচাই করছে, কেন মেঘের নানাকে এতগুলো বছরে কেউ কাঁদতে দেখেননি। ছোটবেলায় মাহিনের মা মায়ের থেকে শুনেছে তার নানা তার জন্মের আগেই মারা গিয়েছে। সেই থেকে ছোট্ট মাহিন তার নানার আদর পায়নি। তবে মেঘের নানা মাহিনকে ছোট থেকে খুব ভালোবাসত। সবাই ভেবে নেয় এতগুলো বছর পর মাহিনকে দেখে নিজেকে আটকাতে পারেনি মেঘের নানা। মেঘের নানা বলে ওঠে।
মাহিন, তোর মতো ছেলে হয় না নানু ভাই, আমার এখন তোকে দেখে খুব ভালো লাগছে।
কথাগুলো মেঘের মাথার ওপর দিয়ে যায়। আয়েশা চৌধুরী মাহিনের কাছে যায়। আয়েশা চৌধুরীর চোখে পানি, কিন্তু সেটা সবাই দেখতে পায় না। সবাই ওদেরকে রেখে ভেতরে চলে যায়। তবে মেঘের কেমন যেন লাগে ব্যাপারটা, কেননা পেছন ফিরে দেখে মেঘের নানা কথা বলছে মাহিন আর তার ফুপুর সাথে কোনো একটা বিষয় নিয়ে। মেঘ আর সেদিকে খেয়াল না করে ভেতরে চলে যায়। মাহিন বলে,
খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাবে নানা, একটু সময় দাও। আমি এই চৌধুরী পরিবারকে তাদের কৃতকর্মের মুখোমুখি দাঁড় করাবো।
আয়েশা চৌধুরী এবার একটু শব্দ করে কেঁদে দেয়। মেঘের নানা বলে ওঠে,
চিন্তা করিস না মা, তুইও আমার মেয়ের থেকে কম না। তোর প্রতিটা চোখের পানি হিসাবে চৌধুরী পরিবারকে দিতে হবে, আর সেটা মাহিনী করবে, ধৈর্য ধর।
সবাই মিলে নতুন বর আর বউকে দেখছে। তাসনিয়া অনেক লজ্জা পাচ্ছে সবার কথায়। এরপর সবাই খাওয়া দাওয়া করে বসে আছে, যে যার মতো গল্প করছে। মেঘ বৃষ্টিকে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে মাহিনের কাঁধে মাথা রেখে সাভিয়া বসে আছে। মেঘ পেছন থেকে দেখে চেনে, কেননা মাহিন মাথা ফাটাফাটি আর সাভিয়াকে সে একই ড্রেসে দেখেছিল। মেঘের বুকের ভেতর ব্যথা শুরু হয়ে যায়। মেঘ ভেবেছিল মাহিন ভাই তাকে ভালোবাসে, কিন্তু এবার মেঘের চোখে পরিষ্কার হয়ে যায় তার মাহিন সাভিয়াকে ভালোবাসে। মেঘের নিঃশ্বাস আটকে আসছে, বুক ফেটে চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে মেঘের। কোন রকম নিজেকে সামলে চলে যায় সেখান থেকে। মেঘ বসে আছে, ইচ্ছে করছে খুব কাঁদতে, কিন্তু সবার সামনে মুখে মিথ্যা হাসি নিয়ে বসে আছে। একটু পর ওই বাড়ি যাওয়া হবে, কিন্তু মেঘের যেন আর কোথাও যেতে ইচ্ছে হচ্ছে না। দম বন্ধ লাগছে মেঘের। এমন সময় হঠাৎ আকাশ এসে মেঘকে প্রপোজ করে বসে। মেঘের মনে খুব ভালোবাসা। প্রথমে আকাশকে থাপ্পড় মারতে চাইলেও যখন মাহিন ভাইয়ের কথা মনে করে তখন মেঘ জেদ করে আকাশের প্রপোজ অ্যাকসেপ্ট করে। আকাশ ভীষণ খুশি হয়ে যায়। দূর থেকে মাহিন এটা দেখে অগ্নিমূর্তি ধারণ করে, আর সেটা মেঘ দেখে ইচ্ছে করে আকাশের হাত ধরে সেখান থেকে চলে যায়। সবাই মেয়ের বাড়ি চলে এসেছে। কিছুক্ষণ পর সন্ধ্যা নামবে। মেঘের হাত ধরে হঠাৎ মাহিন টেনে মেহগুনির বাগানে নিয়ে যায়। মেঘ বুঝে যায় কেন মাহিন তাকে টেনে নিয়ে যাচ্ছে। মেঘ বারবার হাত ছাড়তে বলে, মাহিন ছাড়ে না। একসময় মেঘ জোর করে হাত ছাড়িয়ে নিয়ে বলে,
আমাকে আকাশ প্রপোজ করেছে বলে আপনি এমন রিয়েক্ট করছেন, অথচ সাবিহাকে যখন পছন্দ করেন তো সেটা লুকোচ্ছেন কেন? বারবার আপনি সেদিন এক কথা বললেন, অথচ সে আপনার বাইকে চড়ে সে আপনার সাথে হাসাহাসি করে, আপনার গায়ে পড়ে, সে আপনাকে জড়িয়ে ধরে। এত ঢলাঢলি যখন করবেন তো বিয়ে করে নেন না, তাহলেই তো হয়।
মেঘের চোখ ছলছল করছে, রাগে কি বলেছে নিজেও জানে না। কিন্তু মাহিন সহ্য করতে না পেরে মেঘের গালে ঠাস করে একটা চড় মেরে দেয়। মাহিন এটা করবে মেঘ ভাবেনি এটা। মেঘ থ হয়ে দাঁড়িয়ে আছে, হৃদয়ে যেন রক্তক্ষরণ শুরু হয়ে গিয়েছে। মেঘ চড় খেয়ে হাসতে হাসতে বলতে থাকে,
বাহ মিস্টার মাহিন, খুব ভালো।
আমাকে জীবনে যা কেউ করেনি তা আপনি করে দেখালেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তুই বেশি বেশি করছিস, তুই আমার বোন, বোনের মতো থাকবি, অতিরিক্ত করতে আসবি না। ভুল বোঝা তোর কাছে অনেক সহজ মেঘ, চোখের পর্দা সরিয়ে ভুল বোঝাটা বন্ধ করিস। জীবনে অনেক কিছু পাবি, নয়তো কিছু পাবি না।
মেঘ মাহিনের চোখের চোখ রাখে। মাহিন দেখতে পায় মেঘের চোখ লাল হয়ে আছে আর পানি জমে আছে, যে পানিগুলো অভিমানে জমে আছে। মেঘ কিছু বলতে গিয়েও থেমে যায়। সেখান থেকে সোজা বের হয়ে চলে আসে। চোখ দিয়ে পানি পড়ছে মেঘের, বুকের ভেতর অসহ্য যন্ত্রণা হচ্ছে, যেটা সহ্য করা কঠিন হয়ে যাচ্ছে। মেঘ বারবার নিজেকে শক্ত করার চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছে বারবার। মেঘ বসে কাঁদছে, পাশে বৃষ্টি মেঘকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। যদিও বৃষ্টির সান্ত্বনা দেওয়ার ক্ষমতা নেই, তবুও চেষ্টা করছে। চোখের কাজল লেপটে গিয়েছে মেঘের। মেঘ আর না পেরে বৃষ্টিকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। এমন সময় কারো বাইক নিয়ে বের হওয়ার শব্দ শুনে মেঘ আর বৃষ্টি। মেঘ সেদিকে খেয়াল করে না, তবে বৃষ্টি তাকিয়ে দেখে মাহিন ভাইয়া বাইক নিয়ে বের হচ্ছে। বৃষ্টি ওর মাহিন ভাইয়াকে যেতে দেখে বলে ওঠে,
মাহিন ভাইয়া এখন কোথায় যায়?
কি বললি? ওটা মাহিন ভাই ছিল?
হুম।
দেখে গিয়ে মনে হয় তার প্রেমিকার জন্য কিছু আনতে গিয়েছে।
রাত নটা বেজে গিয়েছে। সবাই বিভিন্ন ধরনের খেলা খেলছিল নতুন বর বউয়ের সাথে, কিন্তু মাহিন কোথাও নেই। মাহিনকে না দেখে তাসনিয়া বলে ওঠে,
আচ্ছা, আমরা সবাই এখানে খেলছি, কিন্তু মাহিন কোথায়?
হয়তো কোনো কাজে ব্যস্ত আছে। ছোট চাচুর বিয়ে নিয়ে তো মাহিন ভাইয়া অনেক বেশি সিরিয়াস।
তো কি হয়েছে? আসার পর থেকে ওকে তো কোথাও দেখা যাচ্ছে না, রাতও তো কম হলো না।
আইমান একটু থেমে মাহিনকে কল দেয়, কিন্তু কল রিসিভ হয় না। কয়েকটা মেসেজও পাঠায়। তারপর নিলয়ের দিকে তাকিয়ে বলে,
নিলয় যা তো গিয়ে দেখ ওর বাইক আছে কিনা।
নিলয় আচ্ছা জানিয়ে দ্রুত উঠে গিয়ে কিছুক্ষণের মধ্যেই আবার ফিরে এসে না জানিয়ে দেয়। এবার সবাই টুকটাক কল করে, কিন্তু কোনো রেসপন্স নেই। বৃষ্টি হঠাৎ বলে ওঠে,
নিলয় ভাইয়া, আমি সন্ধ্যায় দেখলাম মাহিন ভাইয়া কেমন রেগে বাইক নিয়ে বের হয়ে গেল।
এই কথা শুনে নিলয় দ্রুত রাব্বিকে কল দেয়। সাথে আয়মান এক লাফ দিয়ে উঠে নিলয়কে বলে,
নিলয় দ্রুত বাইক বের কর এক্ষুনি, আর তোর যারা যারা আছে দ্রুত বের হতে বল।
নিলয় তার মামার কথা শুনে দ্রুত বাইক বের করতে চলে যায়। সবাই এবার ভয় পেয়ে যায় খুব। আয়মান বের হবে এমন সময় পেছন ফিরে বলে,
শোন, তোমরা ওকে কল দিয়ে ট্রাই করতে থাকো আর দোয়া করো যেন কিছু না হয়, কেননা আজ কোনো না কোনো কিছু হতে চলেছে।
মেঘ এবার ভয় পেয়ে যায়, কেননা মেঘকে আকাশের সাথে দেখেছিল। কিন্তু মেঘ মনে মনে ভাবতে থাকে।
হায় আল্লাহ, তার মানে মাহিন ভাইয়াই কি আকাশের সাথে কিছু একটা করবে এবার?